আমার সাথে এরকম একটা ঘটনা ঘটবি আমি আগে জানলে হচ্ছে গিয়ে মানে ক্যামেরাটা আগে থেকে ওপেন করে রাখতাম। তো একটা ডিম ভাঙছি, তার ভিতরে দুটো কুসুম, একটা কুসুম হচ্ছে গিয়ে লাল হয়েছে, আর একটা কুসুম এই যে হালকা কালার, কুসুম কালার, আর ওইটা হচ্ছে লাল। একটা হাঁসের ডিমের থেকে দুই রকমের মানে কুসুম বেরোলো, তাও আবার দুইটা কুসুম। এখন আমি এই ডিমটা খাবো কি খাবো না অনেক ভয়ে আছি, আল্লাহ মৌলা জানে এর ভিতরে কিছু আছে টাছে নি। আমার লাইফে ফার্স্ট, সারা জীবন শুনছি ডিমে দুটো কুসুম হয়, কিন্তু আজকে ফার্স্ট দেখলাম। মা গো মা, শরীর মন কোনোটাই ভালো না। তো ডিম ভাজবার যে যে ঘটনা ঘটলো, একটা ডিমের থেকে দুটো কুসুম বেরোলো, তা তো দেখাইলামই আপনাকে। এখন হচ্ছে গিয়ে খাইতে বসে গেছি। তো সেই ডিম ভাজি আর হাতে মাখাইয়ে বেগুন দিয়ে ছোটো মাছ দিয়ে চচ্চড়া করছে মা, আর এই যে টাকি মাছ ভাজি, দেশি পুঁটি মাছ ভাজি বিলের থেকে মারা। তো এইগুলা দিয়ে হচ্ছে গিয়ে আজকে দুপুরের খাবার। আমি মানে কিছুই রান্না করতে পারি নাই, এগুলো হচ্ছে গিয়ে মা রান্না করছে, তো তাই দিয়েই খাইতেছি। চার রক্ত পরে যে এখন হচ্ছে গিয়ে ভাত নিয়ে বসি। বিসমিল্লাহ। আমি অনেক সময় মামার সাথে দাঁড়াই দাঁড়াই এই কথাই কইছি। কাল দেখছিলাম না মামার আমি গল্প করি, এই কইছিলাম আরো অনেক কথা মামা জিজ্ঞেস করছিল আমারে। আরে মানুষ মানুষ নাই দুনিয়ায়। বাইলে শাকের অবস্থা কি?
ওই আমার তো
কে ঝাড়ু দেবে রে মু আমার এসে তাইলে কোনোদিন দেখছিলি এরম বেহা কামড় বানা মানে?
না তো দেখো কি সুন্দর শাক।
এই জায়গা খালি শাক, ইরে খালি শাক, এর ভিতর কালিজিরা নেই।
শাকের বই এই যে।
আম্মু কালিজিরা একটা দুটো আছে, তা জানি উঠে ঠান্ডা করে দিস না।
ওই যে গোড়ায় থাকলে টান দিলে উঠে যায় বীজের জন্য।
রুম্পা, এটা যদি ঢাকার শহর হইতো তো মনে করো যে বাম্পার ফলন শাক বেচা তো আর কিরবি।
মা, এই বালতির ভিতর থুবো
আমার শাক সুক খাবার মন চায় না, কয়দিন খাইছি আর ভাল লাগে না না।
শাক।
হ্যাঁ, এই যে পুরোটা বইরে এই বাইলে শাক, আমার মনে হয় বুনে নুই হয়েছে বাইলে শাক। কালো জিরে খেত, এই যে হলো কালো জিরে ভিতরে মানে ধনের পাতার মতো, এই যে এটা হলো কালি জিরা, আর এই যে সব বাইলে শাক একটা দূরে জ্বালাইছে কালি জিরা।
কত বাজে গেছে?
আসরের আজান দিতাছে অলরেডি। মা গো মা, ইমা ধরো থাও বালতির ভিতরে। আগা করে তুলি কে সুন্দর কর। ডাইনি আছে পেঁয়াজ ক্ষেত, সরি বামে আছে পেঁয়াজ ক্ষেত, ডাইনি আছে রসুন ক্ষেত, তারপরে আছে দইনের ক্ষেত, তারপরে এটা কি, এটাও পেঁয়াজির কলি, মানে এটা হলো পেঁয়াজ কেবল লাগানো হইতেছে, হয়েছে কয়েকদিন আগে, তো বেশ সুন্দর হয়ে উঠছে, এখনও সেচ দেয় নাই। এটা আর 15-20 দিন পর বোঝা যাবে যে এটা পেঁয়াজির ক্ষেত। আর এটা লোকের রসুন ক্ষেত অলরেডি বোঝাই যাইতেছে, মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। তো এখন একখান কথা শেয়ার করবো আপনাকে লগে, এই জন্য লগে ক্যামেরাটা ওপেন করছি। সেটা হলো কি, কেউ যদি কানে না শুনে, কি কইতাম হুইনে লাইতাছে আমি যার কথা কুমু। আমি যে কথা কইতে গেছিলাম সে কথা হলো কি, একজন মানুষ কানে শুনে, সব সময় দিয়ে সে কানে শুনে, কিন্তু সেই কথাটা সে যাই জিজ্ঞাসা করছে আবার দ্বিতীয়বার, যে মানে ধরেন একটা বিষয় সে জানে সব কিছু, কিন্তু সে আবার জিজ্ঞাসা করছে, তখন মানুষ কি না কয়, তখন তার উল্টাপাল্টা কইতে মন চায় না, তো তুই যাই নাকি আলাদা ধরো আমি খাইতেছি ভাত, তুই চোখ দিয়ে দেখতাছোস, তুই যদি দেখতে হুইনা যদি কস যে তুই কি করো, তখন কইতে হয় না যে আমি নামাজ পড়তাছি। তারপর যদি সেই ব্যক্তি কয় যে না তুই তো নামাজ পড়ো না ভাত খাও, তা তুই দেখলি তো কইলি কেন, বিষয়টা এরকম হয় না, এরকম হয়। তারপর মন চায় গাড়ি মোড়ে দূরে দেই। তো এরকম কোনো একটা বিষয় মানে একটা লোক বলতে উল্টাপাল্টা বলতেছিল, তখন তার ইচ্ছা মতো কেলাইছে, মানে আমার প্রতিবেশী, মানে সাত সকালে, মানে সকালটাই শুরু হয়েছে দাঁড়ে দিয়ে, দুঃখের কথা কি কমু, মানে উল্টাপাল্টা কইছে তারে পরে যে তুই যাই না শুনে আবার উল্টা জিজ্ঞেস কে। তো সেই ব্যক্তি চুপ করে সকালবেলা সকালবেলা তো আর কথা টথা কয় নাই, চলেছে। এখন বিকালবেলা আমি হলো গিয়ে ঘুরতে বেরোইছি, প্রতিদিনই আমি এই টাইমে ঘুরতে বেরোই। তো সেই মানুষটা বলতেছে যে আমি কানে শুনি না, বুঝলো না তোকে বাড়ির মানুষ আমার এত বেশি কথা কইলো। আচ্ছা ভালো কথা। তো আমি সে জায়গায় বসে শাক তুলতেছিলাম, এই আগে এই আপনারা দেখছেন আমার ভিডিওর আগে আমি ভিডিও করছি সে ইয়াটাও, কয় কি যে আমি হলো কথা কবার গেলে ভুলে যাই, আমার স্মৃতিশক্তি একবারে দুর্বল। তোকে বাড়ির মানুষ কি জানে না যে আমি কানে শুনি না? ভালো কথা, কানে শোনে না ভালো কথা। আমি তার আবার কইলাম মামানি ভুল হয়ে গেছে, ও জানে না যে তুমি কানে শোনো না। এর মধ্যে তার জামাই ডাক দিছে বাড়িতে, এ আসো আমার বাদ দিয়ে যাও। এক মিনিটের ভিতর কয় আসা লাগছি। তাহলে হ্যাঁ যে কানে শোনে না কথাটা যে কইলো, কিন্তু সে তো কানে শোনে। তাহলে আলা ধরার মানুষগুলা কবে জাত হবি আল্লাহ মৌলা জানে। গ্রামের কিছু কিছু মানুষ আছে আলা ধরা, মানে বোঝে সবই কিন্তু না বোঝার ভান ধরে। সে এত বোঝাই বোঝে মানুষের সাথে সেই বুঝরে সমালোচনা করে। কি করব, কিছুই করার নাই। এই মানুষগুলা ভালো হবি না, মানুষের অশান্তিও নিবি না। তো আমি তো প্রতিদিন এই টাইমে ঘুরতে চলে আসি, আপনারা সবাই কম বেশি জানেন। আমার তো ঘুরতেও ভালো লাগে, আর বিশেষ করে যারা শহরে থাকে তারা আমার ভিডিও দেখতে খুব পছন্দ করে। এই জন্য তাদের জন্য হচ্ছে কি আমি ভিডিও বানাই এই ঘুরে ঘুরে। আমারও ঘুরতে ভালো লাগে আর তাকেও ভিডিও মানে দেখা হয়ে যায়। এই জন্য ওই যে মানুষ খায় লাভ না থাকলেও কুত্তা খায় যে লাভ আছে, এটাই তার প্রমাণ। ওই যে আমার কুত্তা আমার সাথে সাথে চলেছে, যদিও বা কুত্তাটা আমাকে না, কুত্তাটা হচ্ছে গিয়ে অন্য বাড়ির কুত্তা, কিন্তু তারা খাইতে দেয় না বলে মানে ছোটোর থেকে আমাকে বাড়ি থাকে। এই হচ্ছে গিয়ে অবস্থা। আর আমার মাইয়া কি খায়? ললিপপ। মাশাল্লাহ, ললিপপ খাওয়ার বয়স আছে? কেমনে বয়স থাকে? তুমি তো অনেক বড় হয়ে গেছো নাকি ললিপপ খায়? ললিপপ খায় 2-3 বছরের বাচ্চারা, তোমার বয়স আর 7-8 বছর হয়ে গেছে।
ভালো লাগে খাইতে।
ভালো লাগে খাইতে। তো এই যে সরিষাগুলা দেখতেছেন প্রায় পেকে গেছে, পেকে গেছে বলতে ফুলগুলা এগুলা হচ্ছে ফুল ঝরে পড়ে গেছে, এই যে বীজ হইতেছে, তো পাকে নাই, কিছুদিনের মধ্যে পেকে যাবে। আর ওই যে যে ঝিরি ঝিরি ফুল, ওইগুলার নাম হচ্ছে মশনা। এগুলা অনেক উপকারী একটা ফসল, যদিও বা সবাই এই বীজটা রোপণ করে না, কারণ একটু ব্যয়বহুল বলে। তো ব্যয়বহুল হইলেও এটা অনেক উপকারী, এটা দিয়ে অনেক কিছু করা যায়, যদিও বা আমি সে গুণাগুণ সম্পর্কে নাই বা বলি।
মা, গাছ খাইতে কি বা
হ্যাঁ, ঘাস কেটে কে রে আমি খাবো?
খাওয়া যায় নাকি এসব?
তাই ঘাস কে রে কদি?
কি এর তো জানি না।
তাও জানিস না ঘাস কে রে? আমি কার জন্য ঘাস কাটবা লাগছি হেও জীবনে দেহস নাই, দেহস নাই।
ইন না, ইন না, খালি দেখলাম হলো একজন ওই ছাগল রে।
ছাগলটা যদি খাওয়ায়, যদি দেহে থাকিস তাহলে ভুল দেখিস নাই, ছাগলটাই খাওয়াবো।
হুম
এই যে তোর শাক তুলছিলি না, সেই শাকের ভিতরে থুইলাম ঘাস, কারণ ওই শাক বাড়ির কেউ খাওয়ার নাই, এই ছাগলের জন্য এই কাটা।
হুম
আর এই যে ঘাস এগুলা হচ্ছে
এনে ঘুরতে আইসো কে?
ঘুরতে আইসি কে, এই ঘোড়া কোন ঘোড়া হলো মিশা কথা, কি রে ঘোড়া আইসি ভিডিও বানাবার আর শাক তুলবার আর ঘাস কাটবার।
হুম।
দূরে যাও।
এই এত কষ্ট করে ছাগল পালি বুঝছিস,
হুম
মানে আমি ঘাস কেটে খাওয়াই, তোরা তো খাওয়াইস না, বেশিরভাগ টাইম আমি খাওয়াই। কিন্তু টাহা যখন হবে না না মানে বেচা পর, তোরা তো আমার টাহা দেখাসো না কোনো দিন, দেখাবে নেও না।
হুম তুমি তো ওই ছাগলটা বেশি আলিম বাইলে সবটা দিয়ে দিলা।
আমার মামা হয় না,
কত ভালো তুমি।
আমি ভালোই তো, আমার কেউ খারাপ কইছে আজ পর্যন্ত?
মাইয়েটা কত খারাপ হয় না মা, তুমি যখন ভালো আমি খারাপ কে?
তোমার মনে হিংসা বেশি, এই জন্য তুমি খারাপ। তুমি ওই যে ইকবাল বাহার জাহিদ স্যারের একটা ভিডিও দেখছো না, মনে হিংসা করবে জায়গা নাই আল্লাহর কাছে, তারপরে আরো কত কিছু কইছিল না, তো তুমি সেনতে শোনো নাই।
হুম, শুনছি তো।
আমার কথা বিশ্বাস না হইলে তুমি মানুষের ভিডিওতে দেখো না যে কয় যে এইগুলা ভালো না ওইগুলা ভালো না, আর যেগুলা ভালো না কয় তুমি তো সেইগুলাই করো। তুমি মানুষের প্রতি হিংসা করো, মানুষ কি করলো কি না করলো, তোমার নানি কারে কোলে নিল, আমি কারে কোলে নিলাম, আমি কারে কি খাইতে দিলাম, কারে 5টা দিলাম না কারে 10টা দিলাম, তোমারে দিলাম কি দিলাম না।
এই যে এই সব কিছু ওরা, কিন্তু তার ব্যাপারটা আমার এইসব এরকম হইল না, আমার ব্যাংকটা ভর্তি হবে।
আচ্ছা ভালো কথা, তোমার ব্যাংকটা ভর্তি হবে। দেখো তুমি জায়গায় পোল্টি জায়গায় হিংসের পরিচয় দিয়ে দিলা, তাহলে তুমি কতটুকু ভালো তুমি নিজেই বলো। যে সব কথা বলা যাবে, টাকার কথাটা বইলো না, কারণ আমার ব্যাংকটা ভর্তি হবে।
তুমি যাও ভর্তি তো হবে, তাহলে তো তোমরাই নিবা না আমি নিব।
আমি টাকা দিয়ে কিনবো, আমি টাকা দিয়ে কি করি, আমি টাকা দিয়ে কিছু করি?
এই কাশি কিনছো, এই যে বালতি কিনছো,
দেখো দিয়ে অবস্থা, আমি বলে কাঁচি কিনি বালতি কিনি টাকা দেয় কে, আমি তো এগুলো সাবানের সাথে ফিরে পাই।
তাহলে আমারই কিনতে হবে।
আচ্ছা ছাগলে ওর সাথে যা করে, মানে ওরে মাইরে দৌড়ে তেনা তেনা বানায়। যা যা ওই পথে ঘরে যা, ছাগল তোর সাথে ঘরে চলে যাবি। হ্যাঁ রে ছাগল কুত্তা সবাই আমারে জ্বালা। এই যা যা যা, ওমা ওমা, অ্যাক্সিডেন্ট করাই দিল না ক।
ইস ইস, সর সর সর, এই যে আমার কেবল আনা গাছ, টাটকা গাছ।